তাহলে স্টিডি কত বছর বাঁচবে?
এখন দশ বছর।
তিরিশ বছর ইনশাআল্লাহ।
নয় বছর।
নয় বছর অলরেডি গেছে। এর মধ্যে তার পার্ব হয়েছিল, পার্ব সার্ভাইভ, ফাইটার ডগ, তাই না? ফাইট করে সে বেঁচে গেছে। পার্ব হওয়ার নয় দশ দিন পরে আনছিলেন না, না সাত দিন পরে?
সাত দিনের উপরে, সাত দিনের উপরে, মানে একদম শেষ সময়। ওইটা হয়েছে, অনেক অনেক পেপার হয়েছিল।
তারপরে এটা ভালো হয়ে যাওয়ার পর আবার উনি মানে কি কারণে যেন উনি কন্টিনিউ করতে পারেন নাই, তারপরে আবার হয়েছিল।
হ্যাঁ, দুইবার পার করেছে।
ও দুইবার পার্ব হয়েছে, দুর্বার পারবো সারভাইভ। বলে যে আমার আদর করেন, আমার একটু কুলে নেন।
না, ও ছেলেদেরই পছন্দ করে, মেয়েদের কাছে আসে না।
সে ঘুরে ফিরে ছেলেদের কাছে।
ওর চরিত্রগত সমস্যা একটা, মাইয়া বিলাই তো খালি পোলা ধরে
হ্যাঁ, আমি এসে বলছি তো, আমি এসে বলছি, আমি এসে বলছি লুচু।
সুন্দর সুন্দর পোলা দেখা যায় খালি, বুঝছো? আমার কাছে আয় না বেশি। এই দুটা রে সাদা চামড়া দেখা কাই, ये तो अच्छी बात नहीं है কাকু।
হ্যাঁ
ফিমেল।
হ্যাঁ।